কোশ্চেন নাম্বার টেন, দিব্যা এক টাকায় ছয়টি ক্যান্ডি কিনেছিলেন, পঞ্চাশ পার্সেন্ট লাভের জন্য তাকে এক টাকায় কয়টি ক্যান্ডি বিক্রি করতে হবে? তো এখানে আমাদেরকে বলা আছে ছটি ক্যান্ডি যেটা আছে সেটার দাম দেওয়া আছে আমাদেরকে কত টাকা, এক টাকা। এটা হচ্ছে আমাদের কস্ট প্রাইস। তাহলে এখান থেকে আমরা একটা ক্যান্ডি যদি দাম বার করি তাহলে এইটা পাবো একের ছয় টাকা, এইটা হলো আমাদের সিপি বা কস্ট প্রাইস। এবার বলেছে এখান থেকে আমাদেরকে পঞ্চাশ পার্সেন্ট লাভ করতে হবে। পঞ্চাশ পার্সেন্ট মানে আমরা কত জানি, এক বাই দুই, এটা ভগ্নাংশে। তাহলে এই দুই ইউনিটের মধ্যে যদি এক ইউনিট লাভ হয় তাহলে লাভের পর আমাদের ভগ্নাংশটা হবে তিন বাই দুই। তাহলে একের ছয় মাল্টিপ্লাইড বাই তিন বাই দুই, এটা যদি আমরা করার চেষ্টা করি তাহলে এখানে কত পাবো দেখো, এখানে পাবো তিন দিয়ে ছয়কে কাটলে পাই দুই, তাহলে এইটা পাবো আমরা একের চার। এই একের চারটা আমরা কী পেলাম, একের চারটা পেলাম সেলিং প্রাইস অর্থাৎ বিক্রয় মূল্য। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে আমাদের এক টাকায় হচ্ছে একটা যে ক্যান্ডি, সেই একটা ক্যান্ডির ক্রয় মূল্য আমাদের ছিল একের ছয় টাকা এবং বিক্রয় মূল্য ছিল একের চার টাকা। তাহলে একটা ক্যান্ডির বিক্রয় মূল্য যদি একের চার টাকা হয় তাহলে আমাদের টোটাল এক টাকায় কটা ক্যান্ডি পাওয়া যাবে, এক টাকায় পাওয়া যাবে আমাদের চারটে ক্যান্ডি। এই চারটে এদিকে মাল্টিপ্লাই হয়ে যাবে, তাহলে এখানে আমাদের এক টাকায় তাকে চারটে ক্যান্ডি হিসেবে বিক্রি করতে হবে, যেটা আমাদের অপশন নাম্বার ডিতে দেওয়া আছে।